জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের সাতাশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জাতস্য হি ধ্রুবো মৃত্যুর্ধ্রুবৈ জন্ম মৃতস্য চ তস্মাৎ পরিহার্যের্থে ন ত্বং শোচিতুমর্হসি। অর্থাৎ যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্মও অবশ্যম্ভাবী। অতএব তোমার কর্তব্য সম্পাদন করার সময় শোক করা উচিত নয়। আমাদের ধর্মশাস্ত্রেও পরিষ্কার বলা হয়েছে, যার ভাগ্যে যতখানি আয়ু রয়েছে সে ততখানি সময় তার জীবন উপভোগ করতে পারে। কেউ কারো মৃত্যুকে রুখতে পারে না, এটা অসম্ভব। কিন্তু আমাদের ধর্মগ্রন্থ পুরাণে এমন এক বাস্তব কাহিনীর বর্ণনা রয়েছে, যেখানে এক শিশু ছেলের মৃত্যু স্বয়ং ব্রহ্মাকেও পরিবর্তন করতে হয়েছিল, যে শিশু বড় হয়ে ঋষি মার্কেন্ডেয় নামে বিখ্যাত হয়েছে। পদ্মপুরাণে তার বিস্তারিত বর্ণনা রয়েছে। আমি আপনাদের সামান্য অবগত করানোর চেষ্টা করছি। পদ্মপুরাণে কথিত রয়েছে, মহর্ষি ভৃগুর এক পুত্র ছিল, যার নাম ছিল মৃকণ্ডু। মৃকণ্ডুও একজন বড় মুনি ছিলেন। জঙ্গলে তার পত্নী মরুদ্বতীর সাথে তিনি তপস্যা করতেন। নিঃসন্তান এই দম্পতি সন্তানের জন্য কঠোর তপস্যা করেন এবং শিবের উপাসনা করেন। ভোলানাথ তাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে দেখা দিয়ে বর প্রার্থনার কথা বললে তারা পুত্র প্রাপ্তির আকাঙ্ক্ষা প্রকাশ করে। তখন শিব বলেন, স্বল্প আয়ুষ্কাল সমন্বিত জ্ঞানী পুত্র চাও, নাকি অধিক আয়ুষ্কাল সম্পূর্ণ মূর্খ পুত্র চাও? তখন মৃকণ্ড ঋষি বলেন, অধিক আয়ু সম্পূর্ণ মূর্খ পুত্রে কি লাভ, অল্প আয়ু হলেও আমার জ্ঞানী পুত্রই ইচ্ছা করি। এইভাবেই স্বয়ং ভোলানাথের বরে কিছুদিন পরেই তাদের নির্দিষ্ট সময়ে একটি পুত্র সন্তান হল, যার নাম মার্কণ্ড। দেখতে দেখতে সেই পুত্রের বয়স পাঁচ বছর অতিক্রান্ত হয়ে গেল। ছোট থেকেই এই বালকের গুণ কিছু আলাদা প্রকৃতির ছিল, যা অন্য সাধারণ বালকদের মধ্যে ছিল না।
একদিন এই বালক আশ্রমের আঙিনায় খেলা করছিল। সেই সময় এক সিদ্ধ মহাত্মা তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন তিনি এই বালকের প্রতি দৃষ্টি দিলেন, অপলক নয়নে তার দিকে তাকিয়েই রয়েছেন। এই দৃশ্য দেখে মৃকণ্ডু সেই সিদ্ধ মহাত্মাকে তার আশ্রমে ডেকে তার সাথে অনেক কথোপকথন করলেন এবং নানাবিধ আলাপ আলোচনার মাঝে তার পুত্রের সম্পর্কে জানতে চাইলে সমস্ত প্রকার কথার মাঝে এমন একটি কথা বললেন যা শুনে মৃকণ্ড ঋষি স্বভাবতই চমকে যান। সেই কথাটি হলো, বিধাতা আপনার পুত্রের আয়ু যা নিরূপণ করেছেন তার মধ্যে কেবলমাত্র ছয় মাস বাকি। আমি এই সত্য কথা বললাম, যার জন্য আপনার শোক করা উচিত নয়। কিন্তু কিন্তু কোনো পিতা যদি জানতে পারে যে তার পুত্রের আয়ু কেবল ছয় মাস বাকি, এই কথা শোনা মাত্রই জগতের এক একজন পিতার কি পরিস্থিতি হতে পারে তা আপনারাই অনুভব করুন। এই সংবাদ কতটা যন্ত্রণাদায়ক। কিন্তু মৃকণ্ডু একজন মুনি ছিলেন, তিনি জানতেন মৃত্যু যদি নিশ্চিত আসে তাহলে তাকে সাদরে স্বীকার করাই উচিত। সেই সময় মৃকণ্ডু ঋষি পুত্রের উপনয়ন সংস্কারের ব্যবস্থা করলেন এবং নিজের পুত্রকে বললেন, হে পুত্র, আজ থেকে তুমি যে মুনি বা ঋষিকে দেখবে তাদের চরণে প্রণাম অবশ্যই করবে। মৃকণ্ড ঋষির পুত্র মার্কণ্ড এই কথা মনের মধ্যে গেঁথে নিলেন এবং এরপরে যে সেখানেই যেত মুনি ঋষিদের দেখলেই শুদ্ধ মনে তাদের চরণে প্রণাম নিবেদন করতে শুরু করল। সময় তো কারো জন্যই থেমে থাকে না। এইভাবেই চলতে চলতে পাঁচ মাস পঁচিশ দিন আরও পার হয়ে গেল। মাত্র পাঁচ দিন বাকি তার জীবনের আয়ু। এমন সময় সপ্তর্ষি ঋষিগণ মৃকণ্ডু ঋষির আশ্রমের পাশ দিয়ে যাচ্ছিলেন। সেই শিশু বালক সপ্তর্ষি ঋষিদের প্রণাম নিবেদন করলে ঋষিগণ স্বভাবতই তাকে আয়ুষ্মান ভব, চিরঞ্জীবী হও বলে আশীর্বাদ করেন এবং পরবর্তীতে তার ললাট রেখা দেখে তারা রীতিমতো চমকে যায়। যে শিশু যাকে সপ্তর্ষি ঋষিগণ চিরঞ্জীবী হওয়ার জন্য আশীর্বাদ করেছেন তার আয়ু মাত্র আর পাঁচ দিন বাকি, কিন্তু ঋষিদের বাক্য মিথ্যা হতে পারে না। সেই সময় তারা সেই শিশু বালকটিকে নিয়ে জগৎ পিতা ব্রহ্মার কাছে উপস্থিত হলেন এবং সেই বালককে পাশে রেখে তারা সকলেই ব্রহ্মাকে প্রণাম নিবেদন করলেন। স্বভাবতই সেই শিশুও ব্রহ্মাকে চরণে প্রণাম নিবেদন করলেন। ব্রহ্মাও সেই বালকের প্রণামে সন্তুষ্ট হয়ে আয়ুষ্মান ভব, চিরঞ্জীবী হও বলে আশীর্বাদ করেন। তখন সপ্তর্ষি ঋষিগণ ব্রহ্মার কাছে বললেন, আমরা এই শিশুকে আশীর্বাদ করে যে ভুল করেছি, আপনিও সেই একই ভুল করলেন।
তখন ব্রহ্মাও সেই শিশুর ললাট রেখা দর্শন করে বুঝলেন এই শিশুর পরমায়ু মাত্র পাঁচ দিন, কিন্তু তাদের আশীর্বাদ তো মিথ্যা হতে পারে না। তাই তখন তিনি ধ্যান যোগে জানতে পারলেন এই শিশু শিবের বরে জন্মগ্রহণ করেছে। তাই তারা সেখান থেকে সেই শিশুকে নিয়ে শিবের কাছে উপস্থিত হলেন। শিশুটি স্বভাববশতই শিবের চরণেও প্রণাম নিবেদন করলেন। কৈলাসপতি শিব আয়ুষ্মান ভব, চিরঞ্জীবী হও বলে আশীর্বাদ করলেন। ঋষিগণ শিবকেও একই কথা বলেন যে এই শিশুর তো মাত্র পাঁচ দিন পরমায়ু বাকি, আপনি চিরঞ্জীবী ভব বললেন। তখন শিব বললেন, আমি যা বলেছি সেটাই সত্যি। এই শিশুর পরমায়ু পাঁচ দিন বাকি, এটাও ঠিক, কিন্তু ওটা আপনাদের হিসাবে নয়, ওটা আমার হিসাবে। তখন তিনি এই পাঁচ দিনের হিসাব বর্ণনা করে দেন। সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি, এই চার যুগ মিলে হয় এক দিব্য যুগ। এই রকম একাত্তর দিব্য যুগে হয় এক মন্বন্তর, আর এই রকম চোদ্দ মন্বন্তরে ব্রহ্মার এক কল্প বা একদিন, আর এই রকম ব্রহ্মার দশ কল্পে হয় আমার একদিন। এই হিসাবে শিবের পাঁচ দিন, যাতে ব্রহ্মা দশ বার অন্তর্ধ্যান আর দশ বার আবির্ভাব হবে। এই বর নিয়েই শিশু মার্কণ্ড মার্কেন্ডেয় ঋষি নামে জগতে খ্যাত। কথিত রয়েছে তিনি আজও পৃথিবীতে জীবিত রয়েছেন। এই অসম্ভব সম্ভব হয়েছে কেবলমাত্র সাধু বৈষ্ণবের সঙ্গ এবং সাধু বৈষ্ণবের চরণধুলির ফলেই। তাই আমাদের প্রতিনিয়ত সাধু সঙ্গ বা বৈষ্ণব সঙ্গ করা উচিত এবং বৈষ্ণবের চরণধুলি একমাত্র সম্বল। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ কৃষ্ণ প্রাপ্তি হয়, লবমাত্র সাধুসঙ্গ বৈকুণ্ঠ প্রাপ্তি হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলের চরণে দণ্ডবত প্রণতি। জয় নিতাই।